আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওমর অন ফায়ার ভাইয়ের এই ডান পাশের এই ভিডিওটা দেখুন আর এই পাশের এই ভিডিওটা দেখুন। দেখুন কোনটা নর্মাল থেকে এইরকম কালার কাটিং আপনারা করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ডে এইরকম প্রফেশনালভাবে ব্লার আপনিও লাগাইতে পারবেন এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন। ভিডিও এডিটিং শুরু করবো, তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড ব্লার লাগানোর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আমি প্লে স্টোরে প্রবেশ করলাম। প্লে স্টোরে প্রবেশ করার পর এই জায়গায় আপনাদের একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। সেই অ্যাপ্লিকেশনটা মোটামুটি অনেকেই চিনেন, অনেকের ফোনে থাকতেও পারে, থাকলে আর ইনস্টল করতে হবে না। তো এই জায়গায় আপনি প্লে স্টোরে এসে সার্চ দিবেন InShot ভিডিও এডিটর। তো আমি দেন সার্চ দিব এখন InShot video editor. যাদের ফোনে ডাউনলোড করা আছে, যাদের ফোনে ইনস্টল করা আছে তাদের তো লাগবে না ইনস্টল করতে, আর যাদের ফোনে নাই তারা শিখিয়ে নেন কীভাবে ডাউনলোড ইনস্টল করবেন। তো আমি চাপ দিলাম, দেওয়ার পর আমার যেহেতু ইনশটটা আপডেট চাচ্ছে, তো আমি আপডেট দিয়ে দেন এখন আমি ভিডিও শুরু করব। এখন আর আমি ইনস্টল অথবা আপডেট দিব না, আমি আপনাদেরকে এখন ভিডিও এডিটিং করা শিখাবো কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। তো দেন আমি এখান থেকে এখন বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আমি InShot অ্যাপসটিতে প্রবেশ করব। তো আমার InShot অ্যাপসটিতে আমি প্রবেশ করলাম। করার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন তিনটা option, video, photo, photo collage. তো আমি দেন যেহেতু ভিডিও করবো, ভিডিওটা চাপ দিলাম। দেওয়ার পর একটা অপশন আসবে নিউ, নিউয়ে চাপ দিব। দেওয়ার পর আপনার ফোনের যেটা আপনি ভিডিও, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্লার করতে চাচ্ছেন, আপনি ওইটা ভিডিও নেবেন। তো আমি ওমর ভাইয়ের এই ভিডিওটা আমি নিয়ে নিচ্ছি, যেটা আমার ভালো মনে হচ্ছে যে যেটা আপনি করবেন আপনিও সেই ভিডিওটা নিয়ে নেবেন। নেওয়ার পর নিচে দেখতে পাবেন সান আইকন, সান আইকনে চাপ দিবেন। দেওয়ার পর এই জায়গায় দেন এআই এর মাধ্যমে আপনাদের ভিডিও ব্লার করে দিবে। আপনি দেখেন এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড ব্লার না, এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড এইরকম মানে নর্মালি একটা অবস্থায়। তো এইরকম ভিডিও আমি ব্যাকগ্রাউন্ডে ব্লার একদম ডিএসএলআর এর মতো করে দিব। তো দেখেন আপনারা, তো আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ইফেক্ট, ইফেক্টে চাপ দিবেন। দেওয়ার পর দ্বিতীয় নাম্বারে দেখবেন যে ইআই ইফেক্ট এক্সপ্লেন, তো এআই এক্সপ্লেন এই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পর ওপরে দেখতে পারবেন অনেকগুলো অপশন, তো অনেকগুলো অপশনের মধ্যে দেখতে পারবেন অনেকগুলো ইফেক্ট চলে এসেছে। আমরা আপনারা শেষে দেখবেন যে ব্লার, তো আপনারা এই ব্লারে চাপ দিবেন। দেওয়ার পর এই জায়গায় হচ্ছে একদম মেন জায়গা, এই জায়গায় আপনি যেরকম আপনার ভিডিওটা করতে পারবেন সেরকমই ব্লার হবে। তো ফার্স্টে বলে হালকা একটু ব্লার, সেকেন্ডে হালকা, থার্ডে মানে একটু আরেকটু আরেকটু এইরকম করে আর কি এই জায়গায় ব্লার। তো যেহেতু ব্লার অপশনটা এসে গেছে ভিডিওর, তো আপনারা এই জায়গায় ব্লার দিবেন। তো আমার দেন এই ব্লারটা পছন্দ, তো আমি এই ব্লারটা দিয়ে দিলাম। দেখেন এভরিওয়ান, আমার পিছনের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেখুন জিরো করে দিলাম, এবার হিরো হয়ে গেছে। তো এইরকম করে আপনার নর্মাল ভিডিওতে একদম প্রফেশনালভাবে ডিএসএলআর মতন করে দিতে পারবেন। তো আমি যেহেতু ইফেক্টে লাগা শেষ, আমি টান দিয়ে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত নিয়ে গেলাম। যেহেতু আমি অল গোটা ভিডিওটাতে এরকম ব্লার দেবো, এই জন্য আমি ফার্স্ট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত নিয়ে গেলাম। এইখানে একটু প্রসেসিং হবে, এই দেখেন একদম একশো পার্সেন্ট প্রসেসিং হওয়ার পর একদম প্রফেশনালভাবে বোঝাই যাচ্ছে না যে এটা অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও, মনে হচ্ছে যে আইফোনের ভিডিও। তো এইরকম কালার গ্রেডিং এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ আপনারা একদম করতে পারবেন এই ভিডিওটা শেষে আপনারা। তো এখন ভিডিওটা সেভের পালা, তো আপনারা কিভাবে সেভ করবেন সেটা আপনাদেরকে শিখিয়ে দেই। উপরে দেখতে পারবেন যে সেভ আইকন, তো উপরে আপনারা চাপ দিবেন, দেওয়ার পর আবার ফার্স্টে দেখবেন সেভ, তো সেভ দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটাতে যদি আপনি একটু ক্ষুদ্রতম কিছু হলেও যদি শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন বড় কোনো ইউটিউবার হতে পারি। তো আশা করি আল্লাহ আপনাকে ভালো রাখুক এবং আমাকে ভালো রাখুক। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।